আমি এখন আছি কাজী নজরুল ইসলাম এর যে সমাধি রয়েছে সেই সমাধিস্থলে, আর এখানেই দাফন করা আছে সকলের প্রিয় বাংলাদেশের একজন দেশপ্রেমিক শহীদ শরিফ ওসমান হাদী ভাইয়ের কবরস্থান। এই যে দূরে ওই ওখানে সমাধি করা হয়েছে। আসলে শরীফ ওসমান হাদী ভাইয়ের আজ প্রায় এক মাস পার হয়ে যাচ্ছে তার হত্যার ঘটনা, কিন্তু এই একটা মাসেও এখনো পর্যন্ত তাকে কিন্তু যে আসামিগুলো রয়েছে তাদেরকে কিন্তু আইনের আওতায় আনা হয়নি। ওই যে দূরে যে সাদা স্থানটি রয়েছে তার পাশেই কিন্তু শহীদ শরিফ ওসমান হাদী ভাইয়ের এখানে দাফন করা হয়েছে। তো সবথেকে কষ্টের যে বিষয়টা, বাংলাদেশ আজ এত বছর স্বাধীন হলেও কিন্তু এই বাংলাদেশ এখনো পর্যন্ত বাংলাদেশের মধ্যেই কিন্তু এক ধরনের মীরজাফর লুকিয়ে আছে, যাদের কারণেই আজ এই হত্যাকারী পালিয়ে যেতে পেরেছে। এই যে এখানে কিন্তু শত শত মানুষ এখানে আছে যে শরীফ ওসমান হাদী ভাইয়ের এই কবরস্থান এখানে দেখার জন্য, জিয়ারত করার জন্য অনেকে এসে আবেগ আপ্লুত হয়ে এখানে কান্নাকাটি করছেন। যে দূরের ওই জায়গাটিতেই মূলত কবরস্থান। এখানে কিন্তু এই কবরস্থানটা, এখানে যে শত শত মানুষ কিন্তু এখানে আছে। অনেকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিচ্ছে, পরীক্ষা দেওয়ার পরেও কিন্তু মানুষ এখানে কিন্তু আসছে। তো আমরা এই সাধারণ মানুষের সাথেও একটু কথা বলবো যে আসলে হাদী ভাইকে নিয়ে তারা কি ভাবছে, তাদের মানুষের চিন্তা ভাবনায় হাদী ভাই কতটুকু জড়িয়ে আছে। ভাই, কথা বলা যাবে আপনার সাথে একটু? আচ্ছা, এই শরীফ ওসমান হাদী ভাই আজ প্রায় এক মাস পার হয়ে গেল তার এই যে হত্যাটা, যে হত্যার শিকার তিনি হয়েছে, তাকে আসলে এই হত্যার পিছনে যারা জড়িত রয়েছে তাদেরকে আইনের আওতায় আনা হচ্ছে না, বা দেশের যে আইন, বা তিনি চেয়েছিল যে তাকে গুলি করে যদি হত্যা করা হয় তাকে যেন ন্যায় বিচারটা করা হয়, সেগুলো আসলে তার চাওয়া অনুযায়ী কোনো কিছুই হচ্ছে না। তিনি দেশপ্রেমে আগায় উঠছিলেন, দেশের মানুষকে উদ্বুদ্ধ করছিলেন, আর তাকে তার বিনিময়ে এক এক শ্রেণীর মীরজাফররা তাকে গুলি করে হত্যা করলো। আসলে এই বিষয়টা আপনারা কিভাবে দেখেন?
বলেন তো একটু।
আসলে এক শ্রেণীর মীরজাফর না, এটা আমাদের দেশের চিরশত্রু ভারত কর্তৃক এবং আমাদের দেশে গ্রাস করা আওয়ামী লীগের হত্যার সাদৃশ্য। এটা এটা তাদের পূর্ণ পরিকল্পিতভাবে হত্যা করা। এটা অতর্কিত কোনো হামলা কিংবা রাজনৈতিক ময়দান পরিষ্কার করা পরিষ্কার করার কোনো উদ্দেশ্য না। এটা ভারতের এজেন্ডা বাস্তবায়নের যেন কোনো বাধা না থাকে সেই দিকেই তারা ধাবিত হচ্ছে। এবং আমরা মূর্খ বলবো না, বোকা জাতি। এমন এক মাস পার হয়ে গেছে, আরও পার হবে, এই বিচার কখনোই হবে না হয়তোবা, কিন্তু কোনো এক সময় অবশ্যই এই বিচার হবে।
আজ এই দিনেও তো হাদী ভাই আহ, যদি বেঁচে থাকতো তাহলে ঠিক সেই পাঞ্জাবি বা সেই এ পরে মানুষের সাথে খুব হাসি খেয়ে মাখা মুখগুলো সেগুলো তার দেখা যাচ্ছে না। এখন মানুষ দূর থেকে তার কবরস্থানটা দেখছে। আসলে এই হাদী ভাইকে মানে আপনি কিভাবে ফিল করেন বা তার কিভাবে চিনেছেন আপনি?
হাদি ভাইয়ের সাথে আমার একবার দেখা হয়েছিল অনেক আগে, অনেক আগে, জুলাই পরবর্তী সময়, চব্বিশে জুলাই পরবর্তী সময়। তারপর আর তার সাথে কখনো দেখা হয়নি। ইচ্ছা ছিল দেখা করার, কিন্তু এটাও আর আল্লাহ কবুল করেনি, সম্ভব হয় না তার সাথে দেখা করা। এখন মাঝে মধ্যে যখন ঢাকায় আসি, আমার আম্মা পা ভেঙে ভর্তি, তো নামাজে যেতেছিলাম, সেই হিসাবে আর কি জিয়ারত করার চেষ্টা, এছাড়া তেমন কিছু না।
তবে হাদি ভাইয়ের যে ইনসাফ কায়েম, এটা ইনশাল্লাহ একটা সময় হবে। এই প্রজন্মের যে মানুষ সবাই চায় হাদি ভাইয়ের বিচার, কিন্তু এই বর্তমানে যে সরকার, এই সরকার করতে পারে না, ব্যর্থ, টোটাল টোটালি ব্যর্থ।
সরকার পারে সব, সরকার
কারণ যে দিনে দুপুর বেলা গুলি করা হয়েছে, এই পুলিশ প্রশাসন বলেন যারাই বলেন, তারা টোটালি ব্যর্থ। কিন্তু এটা এই ইয়াটা বিচারটা হবে, কাল হোক হবে, আর এটা না হওয়ার জন্য না হওয়ার কিছুই না। এই বর্তমান প্রজন্মের মানুষ সুশিক্ষিত, সবাই সবকিছু বোঝে, মোবাইলের যুগ, সবাই দেখে জানে কিভাবে কি চলতেছে, সবকিছু বোঝে। সেক্ষেত্রে আমরাও চাই হাদি ভাইয়ের বিচার, সর্বাত্মক আন্দোলন করতেছে, আন্দোলন চলবে। হাদি ভাই যে কথাটা সবসময় বলছে সেটা হচ্ছে ইনসাফ, বাংলাদেশ ইনসাফ, ইনসাফের জন্য হাদি ভাইয়ের মতো লক্ষ জনতা এরকম গুলি নিতে প্রস্তুত। হাদি ভাইয়ের সর্বোচ্চ আমরা দোয়া করি হাদি ভাইয়ের জন্য, এবং আমরা তার সঠিক বিচারটা যেন বাংলার মাটিতে হয় সেটাই আমরা কামনা করি সবাই।
আসলে হাদী ভাইয়ের জন্য মানুষের যে ভালোবাসা সেটা প্রজন্ম থেকে প্রজন্ম থেকে যাবে। এটা কখনো আসলে আহ, ই হবে না। তবে একটা আক্ষেপ, আজ এতটা দিন পার হয়ে গেল, মানুষের মধ্যে এখনো বিচার চাই, বিচার চাই এই দাবিটাই থেকে যায়।
চলুন আমরা হাদী ভাই যে মসজিদের পাশে ঘুমিয়ে আছে সেই মসজিদটা আপনাদের একটু দেখাই। আহ, মসজিদটা ওই যে দূরে কিন্তু, এই যে এখানে এই যে আপুরা এখানে আছে, যে দূরের ওই জায়গাতেই কিন্তু হাদী ভাইয়ের আহ, সমাধিস্থল কিন্তু আছে, ওই পাশে যে মানুষগুলো যাচ্ছে। তো আসলে আমরা মসজিদটা একটু দেখাই। এখানেই কিন্তু আহ, জাতীয় আহ, কবি কাজী নজরুল ইসলাম তারও কিন্তু সমাধি আহ, এখানেই। এই যে মসজিদটা কিন্তু, মসজিদটা কিন্তু এটা, এই মসজিদ, আর এই মসজিদের পাশেই কিন্তু আহ, তাকে দাফন করা হয়েছে এখানে। এখানে কিন্তু এই যে শত শত মানুষ প্রতিদিন এখানে ভিড় করছে। এই, এই মানুষগুলো সব কিন্তু এখানে আছে শুধু এই হাদী ভাইয়ের কবর জিয়ারত করার জন্য। আসলে আহ, এই মসজিদের পাশেই হাদী ভাইয়ের দাফন করা হয়েছে। এখানে মানুষ আসছে, মানুষ আবেগ আপ্লুত হচ্ছে, মানুষ কান্নাকাটি করছে।
আপনার কার্ডটা আছে? কার্ড কার্ডটা দেন।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা,
তো এখানে zero one three zero three
Zero one three zero three six seven seven nine one five.
six seven seven nine one five
ভাইয়ের নাম হয়েছে কি?
Raj. আহ, এখানে আমরা একটু ভাইকে দেখলাম ফিলিস্তিনের পতাকা গায়ে মূলত এই মানুষগুলো কিন্তু সব এখানেই আসছে। আমরা কবরটা দেখানোর চেষ্টা করব আপনাদের, আহ, শহীদ শরিফ ওসমান হাদী ভাইয়ের। আমরা মসজিদেও যাব, এই ঢাকা ইউনিভার্সিটির আহ, মধ্যেই কিন্তু টিএসসির পাশেই কিন্তু এই শহীদ শরিফ ওসমান হাদী ভাইয়ের কবরস্থান। এখানে এই মানুষগুলো সব কিন্তু এখানে দিনের পর দিন সবার একটাই চিন্তা, শহীদ শরিফ ওসমান হাদী ভাইয়ের কবরস্থান করব। আমরা একটু কবরস্থানে যাব। এটা হলো মসজিদ।
আমার
আমরা এখন মসজিদে যাব শহীদ শরিফ ওসমান হাদী ভাইয়ের। আমরা এর মধ্যে একটু জিনিস দেখে নিই। এখানে মাশরুম, এই যে এটা ঠিক এই মসজিদের সামনেই কিন্তু আছে।
আমরা যে মসজিদটা আছে, যে মসজিদের পাশে বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম তিনি সমাধিস্থ হয়ে আছেন। তাকে যেখানে সমাধি করা হয়েছে সেখানে আমরা দেখব। আমি এখন গেট দিয়ে ঢুকছি। এখানে লেখা আছে এই যে বিপ্লবীরা মরে না। এই মসজিদটা ইতিহাসের পাতায় লেখা আছে, ঐতিহাসিক এক মসজিদ। এই যে
কিভাবে তিনি রাষ্ট্রকে পরিচালনা করবেন, কিভাবে তিনি সমাজকে পরিচালনা করবেন, তার কিছু দিক নির্দেশনা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে সামনে রেখেছিলেন।
এই মসজিদ। ঢাকা ইউনিভার্সিটিতে যারা এসেছে তারা সকলে চিনে এই মসজিদটাকে। যে এখানে
দুই কারণ আল্লাহ বলছেন লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমার নিদর্শনাবলী, আমি যে আসমান জমিনে সৃষ্টি করেছি, জান্নাত জাহান্নাম, এর কিছু আমি তাকে দেখাতে চাই। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ পাক সেখানে তাকে নিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে সান্ত্বনাও দিলেন, তার তার নিদর্শনাবলীর কিছু দেখালেন। এখন এই সফরটা কিভাবে হয়েছিল আমরা একটু দেখি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সফর, এই যে যে তিনি মেরাজে গিয়েছিলেন, এটা অন্তত পক্ষে ছাব্বিশ জন সাহাবী থেকে এই riwayat আছে। এটাকে যদি কেউ অস্বীকার করে তাহলে তার ঈমান থাকবে না, কারণ এটা কোরআন দ্বারা সাব্যস্ত। এটা কোথা থেকে সাব্যস্ত? কোরআন দ্বারা সাব্যস্ত। আর এটা মুতাওয়াতির হাদিস রয়েছে, ছাব্বিশ জন সাহাবী থেকে এটা বর্ণিত।
এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে
তার মধ্যে একুশ জন সাহাবী হলো পুরুষ, পাঁচজন মহিলা সাহাবী রয়েছে।
দূরের ওই যে সাদা যে স্থানটি দেখা যাচ্ছে এখানে কিন্তু জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরস্থান।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা, আসমা বিনত আবু বকর রাদিয়াল্লাহু আনহা, উম্মে সালমা, এর এই ধরনের আরো সাহাবীরা রয়েছে, সাহাবীয়া রয়েছে।
এখানে অনেকেই কবর জিয়ারত করছে।
সুতরাং এটাকে অস্বীকার করার কিছু নেই। কেউ কেউ বলে থাকে যে আল্লাহর হাবিবের এই মেরাজ আসলে স্বপ্ন যোগে হয়েছে। স্বপ্ন যোগে তো হয়েছে অনেকবার, আর সশরীরে হয়েছে।
আমরা একটু ভিতরে যাব।
সশরীরে যদি না হতো তাহলে এইটা নিয়ে এত কথা হতো না। আল্লাহ পাক বিস্ময় প্রকাশ, বিস্ময়ের এই মানে স্বপ্ন চয়ন করতেন না। আর অনেক মানুষ এই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঘটনা শুনে কেউ কেউ মুরতাদ হয়ে গিয়েছিল, ইসলাম থেকে খারিজ হয়ে গিয়েছিল। এটা যদি সেইটা সশরীরে না হতো তাহলে এরকম হতো না। কারণ স্বপ্নে তো আপনি আমি অনেক কিছু দেখি, দেখি কিনা? আকাশ থেকে উঠতেছি, বাতাসে ভেসে যাচ্ছি, নদী পার হয়ে যাচ্ছি, এরকম আমরা দেখি না? স্বপ্ন আসলে সত্য না। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ এজন্য সশরীরে একবার হয়েছিল। সেটা এই রজবের সাতাশে রজনী বলে এই ঐতিহাসিক বর্ণিত হয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি
এখানে এটা জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরস্থান। আর এখন আমি আপনাদের যেখানে নিয়ে যাচ্ছি এখান থেকেই দেখা যাবে শহীদ শরিফ ওসমান হাদী ভাইয়ের কবর। এবার জুতো খুলবো।
এখানে
ফুল দেওয়া আছে।
ফুল দেখতেছো না, লাল ফুল?
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। হে আল্লাহ,
ওই যে একটা হলুদ ফুল দেখছো না?
এত ভালো একজন মানুষের কবরস্থান এটি, একজন নেককার মানুষ।
দেখেছো?
এখানে হাদী ভাইয়ের কবর দেখতে কিন্তু শত শত মানুষ এখানে আছে। এটাই কিন্তু শহীদ শরিফ ওসমান হাদী ভাইয়ের কবরস্থান। আমরা দেশের এক সম্পদকে হারিয়েছি। তো আপনারা সকলে হাদী ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা জান্নাতের উচ্চ মাকাম দান করেন।